তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি গাইস সকলে অনেক ভালো আছো। গাইস আজকের ভিডিওটা হতে চলেছে গাইস কীভাবে তোমরা ইউটিউবে লাইভ করবে, সো তোমরা কীভাবে ইউটিউবে লাইভ করবে অ্যান্ড গেম খেলবে। তো এই ভিডিওটা নিয়ে গাইস চলে আসলাম। তো চলো তোমাদের আজকে আমি দেখাবো কীভাবে তোমরা গেম খেলে অ্যান্ড লাইভ করবা। সো অনেকেই জানো না যে কীভাবে ইউটিউবে লাইভ করব দেন গেম খেলে। সো গাইস সেই ভিডিওটা নিয়ে আজকে চলে আসি। তো তোমরা গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অ্যান্ড ভালো লাগলে কমেন্ট করে দিবা। তো গাইস একটা লাইক করে দিও। আর চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এখন আপনাদের স্ক্রিনে আসার পর এখন আপনারা চলে যাবেন আপনার ইউটিউবে। অ্যান্ড ইউটিউবে যাওয়ার পর নিচে দেখবেন একটা প্লাস বাটন, তো ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখেন অনেক ধরনের মিডিয়া আছে, যে একটা পোস্ট আছে, লাইভ আছে, শর্ট আছে, ভিডিও। দেন আপনি লাইভে ক্লিক করবেন। লাইভে ক্লিক করার পর এরকম একটা শো আসবে। সো আপনি নিচে থেকে পেন্সিলের মতো চিহ্ন আছে, ওই পেন্সিলে আপনি ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর এরকম আসবে। সো এরকম আপনি যদি উপরে দিতে পারবেন, থাম্বনেল দিতে পারবেন, অ্যান্ড আপলোড থাম্বনেল, তারপর টেক থাম্বনেল। তো আপাতত থাম্বনেল দিব না। অ্যান্ড আপনি এই জায়গায় লিখতে পারবেন যে আপনি লাইভ আসবেন, সেই লিখতে পারবেন, যেমন ফ্রি ফায়ার লাইভ। সো আরও নানান ধরনের লিখতে পারবেন টাইটেল। সো আমি কিছু দিব না, আমি শুধু দিয়ে দিই FF live match. So guys এটা আমি দিয়ে দিলাম। মানে আপনাদের যা ইচ্ছা আপনাদের দিতে পারেন। অ্যান্ড পাবলিক করে দিবেন। অ্যান্ড সবসময় পাবলিক করে দেবেন, নিচেরটা দিবেন না গাইস। নিচেরটা দিলে আপনাদের যদি লিঙ্ক দিবেন যাদেরকে, তারা দেখতে পারবে, তাছাড়া কেউ দেখতে পারবে না। অ্যান্ড আপনারা পাবলিক করে দিবেন, সবসময় পাবলিক থাকবে, সবাই দেখতে পারবে। অ্যান্ড তো এই জায়গায় আপাতত আপনার কোনো কাজ নাই। তো আপনি এখন নিচে যাবেন, স্ক্রিন ক্যাস্ট ওই জায়গায় ক্লিক করবেন গেমের মতো, ওই জায়গায় অ্যাড গেম, তার টাইটেল ওই জায়গায় দিয়ে আপনারা যে গেম খেলতে পারবেন ওই গেলে ওই গেম সার্চ দিবেন। আর আমি তো ফ্রি ফায়ার খেলবো, তাই ফ্রি ফায়ার সার্চ দেবো। তো ফ্রি ফায়ার আপনি যদি ম্যাক্সি খেলেন তাহলে ম্যাক্সি ক্লিক করবেন, যদি ফ্রি ফায়ার খেলেন তো ফ্রি ফায়ার ক্লিক করবেন। তো আমি যেহেতু ম্যাক্সি খেলবো তো ম্যাক্সি ক্লিক করছি। অ্যান্ড আপাতত এই জায়গায় কোনো ইয়া নাই। এখন ডিসক্রিপশনে লোকেশন, আপনারা লোকেশন দিতে পারেন। অ্যান্ড ডিসক্রিপশনে যায় আপনারা যা খুশি দিতে পারেন, আপনার মন যা চায় তাই দিতে পারেন। সো হ্যাশট্যাগ দিয়ে আপনার দিয়ে দিবেন লাইভ ম্যাচ, দেন তো আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিয়ে দিবেন লাইভ ম্যাচ বা হ্যাশট্যাগ গ্যারেনা ফ্রি ফায়ার, আরও অনেক কিছু ইয়ে আছে গাইস, তোমরা দিয়ে দিবা। অ্যান্ড যা কিছু মন চাই। আপাতত কোনো কাজ নাই। অ্যান্ড একটা থাম্বনেল বসাই দিবা, তোমাদের মন চাইবে যেরকম থাম্বনেল দিতে পারো। অ্যান্ড থাম্বনেল দিতে গেলে কিন্তু গাইস তোমাদের অ্যাকাউন্ট ভেরিফাই লাগবে, অ্যান্ড তোমরা অবশ্যই ভেরিফাই করে নিবা। অ্যান্ড তারপর গাইস আমি একটা ভিডিও নিয়ে আসবো কীভাবে ভেরিফাই করতে হয়। অ্যান্ড গাইস এইভাবে একটা তোমরা থাম্বনেল বানিয়ে তারপর থাম্বনেল দিবা।
গাইস এখন আর কোনো কাজ নেই এখানে, তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেওয়ার পর গাইস এই যে yes it's meets for kids, তো ওটার মধ্যে দিলে আপনার বাচ্চাদের জন্য ভিডিও নাকি নিচেরটা দিয়ে দেবেন। আপনার নিচেরটা হলো বড়দের জন্য ভিডিও। সো আপনারা নিচেরটা ক্লিক করবেন। আপনারা নিচে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দিবেন। অ্যান্ড নেক্সটে দেওয়ার পর আপনারা গটির দিবেন। সো স্টার নাও, তো আপনাদের স্টার now click করলে আপনাদের লাইভে ঢুকে যাবে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। গাইস ভিডিওটা ভালো লাগলে গাইস অবশ্যই অবশ্যই লাইক করে দিবা অ্যান্ড গাইস সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। So guys tata.